আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে খুব সহজ পদ্ধতিতে এই কেকটা তৈরি করতে হয়। একদম কম উপকরণের সাহায্যে আমি এই কেকটা তৈরি করেছি। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে বাড়িতে চেষ্টা করলে অবশ্যই তৈরি করতে পারবেন। সো গাইজ, আমরা এখানে কেকটা তৈরি করার জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমরা এক বাটি পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। চিনির ভিতরে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে নিচ্ছি। তারপর এর ভিতরে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দেব। আর এর সাথে তিন টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে ভালো করে চিনিটা গলিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি গুঁড়া করা চিনি থাকে তাহলে সেটা ইউজ করতে পারবেন। আমি এখানে দানা চিনি ইউজ করেছি, তাই ভালো করে চিনিটাকে গলিয়ে নেব। এভাবে চামচের সাহায্যে অনেকক্ষণ নেড়ে নেড়ে চিনিটাকে গলিয়ে নেব। দেখুন গাইজ, আমাদের চিনিটা অনেকটাই গলে এসেছে, সামান্য দানা রয়েছে। এবার আমরা এর ভেতরে হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে নিচ্ছি। দুধটা ভালো করে চিনির মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে চিনির মিশ্রণে কোনো গুটি গুটি না থাকে। তো আমরা খুব ভালোভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে এটা মিশিয়ে নেব। এবার এর ভেতরে আমরা সামান্য পরিমাণ খাবার সোডা অ্যাড করে নিলাম। এইবার পুরো মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সো গাইজ, আমাদের এখানে একটা পারফেক্ট চিনির মিশ্রণ তৈরি করা হয়ে গেছে। দেখুন এটা অনেক সুন্দরভাবে মেশানো হয়েছে, কোনো গুটি গুটি ভাব নেই। আর আমাদের চিনিটাও পুরো গলে গেছে। এবার আমরা এর ভেতরে এক বাটি পরিমাণ আটা অ্যাড করে নিলাম। এইভাবে আটাটাকে ভালোভাবে নেড়ে আমরা এখানে একটা আটার ডো বানিয়ে নেব। চামচ দিয়ে নেড়ে তারপরে হাত দিয়ে আমরা ডোটা তৈরি করব, তাহলে ডোটা অনেক ভালো হবে।
ডোটা খুব বেশি শক্ত করা যাবে না। দেখুন আমি যেভাবে তৈরি করব আপনারা ঠিক সেইভাবেই তৈরি করবেন। এইভাবে হাত দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে। তো এখানে আমরা আরও হাফ বাটি পরিমাণ আটা অ্যাড করে নিচ্ছি। ডোটা খুব বেশি পাতলাও করা যাবে না আর খুব বেশি শক্ত করা যাবে না। দেখুন গাইজ, আমাদের পারফেক্টভাবে ডোটা তৈরি করা হয়ে গেছে। ঠিক এইভাবে কেকের ডোটা তৈরি করতে হবে। এবার আমরা ডোটাকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব, তাহলে ডোটা অনেক ভালো হবে। দেখুন গাইজ, আমি এখানে হাতে তেল লাগিয়ে নিয়েছি। এবার কেকটা তৈরি করব। এই যে এইভাবে অল্প অল্প করে আটা নিয়ে কেকগুলো তৈরি করতে হবে। আপনারা চাইলে মোটা অথবা ছোট করে করতে পারেন। এই কেকগুলো তৈরি করে রেখে দিয়ে একবারে ভাজা যাবে না। দেখছেন এগুলো একটু নরম, তাই একটা একটা করে করতে হবে। আর চুলায় কড়াইয়ে তেলের ভিতরে দিতে হবে। তো আমি আপনাদের সুবিধার্থে দুইটা তৈরি করে দেখালাম। এবার আমরা চুলার পাড়ে চলে যাব। চুলায় গিয়ে প্রথমে কড়াইয়ে তেল গরম করে নেব। এখানে তেলটা বেশি গরম করা যাবে না, সামান্য পরিমাণ গরম করে এইভাবে সব কেকগুলো দিয়ে দিতে হবে। এই যে এইভাবে দেওয়ার পর কেকগুলো উল্টে দিতে হবে। দেখুন গাইজ, আমি কেকগুলো উল্টে দিয়েছি। অল্প আছে, ধীরে ধীরে কেকগুলো ভাজতে হবে, তাহলে কালারগুলো অনেক সুন্দর আসবে এবং ভিতরে আটা ভাব থাকবে না। দেখুন অল্প আছে ভাজছি। দেখুন কেকগুলোই কত সুন্দর কালার চলে এসেছে এবং ফুলে কত সুন্দর হয়েছে। এই রকম সুন্দর কালার চলে আসলে আমরা কেকগুলো চুলা থেকে নামিয়ে নেব। দেখুন আমি কেকগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং কত সুন্দর হয়েছে কেকের কালার। আপনারাও একবার এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, অনেক সুন্দর করে তেলে ভেজে কেক তৈরি করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমি একটা কেক ভেঙে আপনাদের দেখাবো। দেখুন ভিতরে কত সুন্দর হয়েছে, কোনো আটা ভাব নেই, একদম ঝরঝরে হয়ে গেছে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।